ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের দক্ষিণ দাঁড়িয়া হরিপুরা পাথরপাড়ায় রবিবার সকাল থেকে একটি হাতি রামলালের তাণ্ডবে ত্রস্ত হয়ে পড়ে গোটা এলাকা। গ্রামবাসীরা জানান, হঠাৎ করেই এলাকায় রামলালকে দেখতে পান তারা। রাস্তায় দাঁড়িয়ে একটি যাত্রীবাহী বাসকে বেশ কিছুক্ষণ আটকে রাখে রামলাল। বাসের চালক পালিয়ে গেলেও যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, বাসটি রোহিণী থেকে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল। পরে খাবারের খোঁজে দক্ষিণ দাঁড়িয়া এলাকার একটি ক্লাব ঘরে ঢুকে পড়ে রামলাল। জানালা ভেঙে ওই ক্লাবের ভিতরে থাকা ধান খেয়ে নেয়। স্থানীয়রা জানান, প্রথমে শান্তভাবে ঘুরে বেড়ালেও পরে কিছুটা আক্রমণাত্মক হয়ে ওঠে রামলাল। বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং রামলালকে ফের জঙ্গলের দিকে পাঠানোর চেষ্টা চলছে। স্থানীয় মানুষজনকে সতর্ক থাকতে বলা হয়েছে। ইতিমধ্যেই রামলাল বেশ কিছু কলাগাছ খেয়েছে, তবে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বর্তমানে রামলাল গোকুলপুর গ্রামের দিকে অবস্থান করছে, আর তাকে দেখতে বহু মানুষ ভিড় জমাচ্ছেন।